আমরা দেখছি আমবাড়ী হাট, সাহেব আলী ভাইয়ের ডোগায় আছি।
পড়ে গেল।
দেখছি অনেক আকর্ষণীয় একটি ষাঁড় গরু।
যা
আজকে সাহেব আলী ভাইয়ের কালেকশনে কি কি আছে আমরা সেটা একটু দেখাই। কি চলে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, বাসায় না চলছে, বেচা হয়েছিল কিনা ভাই, হট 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 কিনা এটা।
নিয়ে যাচ্ছেন বাসায়? বেচা হয়েছে এটা?
ওই
দেখুন দর্শক কত সুন্দর গরু। এটা কি বিক্রি করলেন না বাসায় নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ
এটা আমরা একটু দেখি। সাহেব আলী ভাই একটু আসেন, এটা কি কিনলেন নাকি না বেচলেন?
ভাই, এগুলা কালেকশন করছি আজকে, তিন দিন ধরে খেলে কালেকশনই করছি।
কালেকশন করলেন, তিন দিন ধরে কালেকশন করছে, এখন কি বাসায় যাচ্ছে? এটা কি কয় দাঁতের ভাই?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁতের এটা? দুই দাঁত।
উঠাও উঠাও উঠাও।
গাড়িতে তোলা হচ্ছে। হাটের কিন্তু শেষ নাকি এখন কম বেশি সব হয়?
হ্যাঁ ভাই, এগুলো শোক হয়। আচ্ছা একটু এক মিনিট পর
তোলা হচ্ছে গাড়িতে। ভাইটা কত নাম রাখছেন?
ভাই, এগুলা কিনা হয়েছে ভাই।
কিনা হচ্ছে কি পাটি?
না আরেকটা উঠাও, আরেকটা উঠাও, এটা উঠবে না।
এটা কি পাটি পাটির জন্য? কত কিনলেন এটা? এটা কেনা হয়েছে, যার জন্য দামটা বলছেন না, আমরা একটু শুনি।
এটা উঠাও, এটা এইটা, এইটা আগে উঠাও।
এগুলো সব কেনা হয়েছে। কোথাকার বাড়ি এটা?
চট্টগ্রাম
চট্টগ্রাম। কতগুলো হইলো ভাই আজকে?
হয়েছে ভাই তিন দিন ধরে একত্রিশটা।
একত্রিশটা, তিন দিন ধরে। এ কোথা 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 থেকে সংগ্রহ করলেন এগুলা?
বিভিন্ন জায়গা, আমরা যে জায়গা থেকে কালেকশন করি সে জায়গা থেকে কালেকশন করি।
সেই জায়গাগুলো থেকে কালেকশন।
কম বেশি কম বেশি
কমিশন কীরকম কমিশন দিচ্ছে?
আছে, যা দিবে এটা কথার মাধ্যমে
কোথার মাধ্যমে হবে? এ সাহেব আলী ভাই এই গরুগুলি কালেকশন করলেন আজকে আমবাড়ী হাট থেকে চট্টগ্রামের ব্যবসায়ীর জন্য। এটা কি দুই দাঁত ভাই?
সব দাতা।
সব দাঁতাল, কোনো অর্ডার নেই, সব দাঁতাল গরু সংগ্রহ করলেন।
এই তুমি একটা করে লেখাই দিলেই নিয়ে যাবে, তখন দুটো গাড়ি একসাথে করে
এটা একটা,
বারো হাজার টাকা তুই বাকি যাবি, তুই বুঝবি দুটো গাড়ি একসাথে যাবি। তাহলে বড়টা দিয়ে বাস দাও, বড়টা দিয়ে বাস দাও, এলা ঢুকিবে, বড়টা দিয়ে বাস দাও।
এটা তিন নম্বর, চার নম্বর না? এটা চার নম্বর।
চাই
এগুলা ওজন কেমন হবে আলী ভাই এক একটার?
ছয় মন, ছয় মন, চারশো দশ কেজি, পনেরো কেজি করে,
ছয় মণ করে হবে না? চারশো দশ কেজি পনেরো কেজি করে,
চারশো পনেরো বিশ দশ,
চারশো পনেরো দশ থেকে বিশ আর কি বলা যায় একসঙ্গে। আচ্ছা, এগুলো লাইভ ওয়েট কি কত আসতে পারে লাইভ ওয়েট?
চারশো চারশো বিশ তিরিশ কেজি হইবে।
চারশো টাকা। না না, লাইভ ওয়েটের মূল্যটা কত হতে পারে?
একষট্টি কিনছি এটা, এটা একষট্টি।
হ্যাঁ, একষট্টি, এক লাখ একষট্টি।
দেখুন দর্শক, এটা এক লাখ একষট্টি হাজার টাকা ক্রয় করেছেন সাহেব আলী ভাই, চারশো বিশ কেজি হবে।
চারশো বিশ কেজি হবে,
আর এই যে এটা
দেড় হাজার কম ষাট।
এক লক্ষ ষাট থেকে দেড় হাজার কম, মানে এক লাখ আটান্ন হাজার পাঁচশো, এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো। আর এ পাশে আছে এই যে এটা সব দুই দাঁতের ষাঁড় গরু। সাহেব আলী ভাই কালেকশন করে দিলেন চট্টগ্রামের। আমার এটা কত নিছেন সাহেব আলী ভাই?
কোনটা ভাই?
এটা
ওইটা ওইটা কম আছে, এটা আছে পঞ্চান্ন চুয়ান্ন,
কত? চুয়ান্ন, এক লক্ষ চুয়ান্ন। দেখুন দর্শক, হাটের সেরা সেরা গরুগুলি গুলি ওরা কালেকশন করেছেন। এখানে একটা হাট সেরা গরু দেখছি, দেড় হাজার কম, পঞ্চাশ থেকে দুই হাজার কম, পঞ্চাশ থেকে এক লাখ পঞ্চাশ, কম বেশি।
দেড় হাজার কম, দুই হাজার কম। দাম বেশি ভাই, দাম বেশি বলতে আমি ভালো ভালো কয়েকটা গরু আজকে কিনছি,
আজকে তো সব হাট সেরা গরুগুলো নিয়েছেন আপনি।
একত্রিশটা গরু কেনা হয়েছে। আমার ব্যবসা করবে দেয়নি, কমিশন দেবো, আপনার ব্যবসা করতে হবে না, আমার গরু সংগ্রহ করে দেয়, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দিছি, যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বিভিন্ন পাইকারদের কাছ থেকে।
কারণ উনি তো ভিডিওর ভিডিওর সামনে উনি থাকবে না, কারণ এটা একশো পাঁচ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাকড়াটা একশো পাঁচ। হাটের সব সেরা সেরা গরুগুলি কিন্তু কাছে কালেকশন করে নিয়েছেন। আমরা দামগুলাও জানালাম। তো সাহেব আলী ভাই, বাজার তো একটু ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী ভাই, সামনে কুরবানি না,
আচ্ছা, এই এইটা তো কি থাকেই যাবে আর বা কমবে না?
আশা করা যায় এই বাজার কমবে না, আরো বাড়বে।
এই বাজার কমবে না। তা আপনার আজকে আজকে কি আপনি ব্যবসা করেন নাই?
ব্যবসা ব্যবসা তো উনি দিবে, আমার ব্যবসার কি দরকার?
হ্যাঁ,
আমার যদি ব্যবসা উনি দেয়, আমার হাটে ব্যবসা করার দরকার আছে?
না না, তা তো নাই।
আমার কমিশন দিলে দরকার, টাকা পাটি
আচ্ছা, ওই পাশের গরুটা কত নিলেন? ওই পাশেরটা, ওই পাশেরটা
হ্যাঁ, ওই পাশেরটা আর এটি একই,
একই। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে সাহেব আলী ভাই, এই যে চট্টগ্রামের যে ভাই, উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন না।
হ্যাঁ
এটা কত নিল সাহেব আলী ভাই?
একই দাম ভাই, এইটা আর ওইটা একই।
একই দাম, এক লাখ আটান্ন হাজার পাঁচশো, এক লাখ আটান্ন হাজার পাঁচশত টাকায় ক্রয় করলেন সাহেব আলী ভাই। এখানে মোট গরু আছে এক দুই তিন চার, আর এখানে আছে পাঁচ চার নয়টা। তাহলে আজকে আমবাড়ী হাট থেকে হলে নয়টা, নয়টা কিনলেন মোট, আর সর্বমোট কিনলেন একত্রিশটা। আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে কেমন দামে সংগ্রহ করলেন সব আকর্ষণীয় ষাঁড় গরু।
আকর্ষণ।
আহ, সংগ্রহ করলেন সাহেব আলী ভাই।
একের কড়া সব মাল,
সব একের মাল। আজকের হাট সেরা সেরা হাটের সেরা সেরা মালগুলি সংগ্রহ করলেন আমবাড়ী হাট থেকে সাহেব আলী ভাই।
কড়া কড়া
আর যেহেতু নিজের ব্যবসা করেন নেই, কমিশন কীরকম দেয়, তা আপনার কি কোনো চাহিদা আছে সাহেব আলী ভাই? মানে এই যে আজকে তো ব্যবসাটা আপনার বন্ধ গেল, আপনার কি কোনো এছাড়া যদি অন্য কেউ আসতে চায়, আপনাকে বলে যে ভাই আমাকে দু চারটা দশটা বিশটা গরু কিনে দেন, কিনে দিতে পারবেন?
সমস্যা নেই। পেটে দুদিন একদিন তিন দিন খাইবে দাইবে থাকবে, এলাকার সংগ্রহ করিয়া বাড়ি যাবে।
হ্যাঁ,
সাহেব আলী নিজের পরের টাকা দিয়ে ব্যবসা করে, ওই হাতুড়ি দালালি করে না,
আচ্ছা আচ্ছা। না, সাহেব আলী তো নিজের পয়সা দিয়ে ব্যবসা করে, মানে দরকার হলে আপনি আপনার টাকা দিয়ে কিনে আনবেন, তোরা আমার কাছ থেকে দাম দর করে নে, তো এরকম কি?
নিজের পরের টাকা দিয়ে ব্যবসা করে। হ্যাঁ বাস, টাকা আমি দিছি, আমার কালকে দিছে টাকা, বুধবারে কালেকশন করছি, কালকে টাকা দিছি, আজকে দিছি মন মতো।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে গরুর প্রতি একটা লাভ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমিশন দিবে, দিবে, সম্মান করবে।
আচ্ছা আচ্ছা, সম্মান করবে। দর্শক, সম্মানটাই বড় জিনিস। সাহেব আলী ভাই কিন্তু সেরকম গরু কিনেন না, আর যারা বিশ্বাস করে আসেন তাদেরকেই শুধু গরু কিনে দেন।
টাইট করেন না বেশি, যদি অসুবিধা হয় অন্য বাড়িতে একটা গরু দাও,
তা আমরা দেখলাম সাহেব আলী ভাই আজকে নয়টি ষাঁড় গরু চট্টগ্রামের খামারির দামে কাছ থেকে কেমন দামে কিনলেন সেই তথ্যটি দিলাম।
একটা যাইবে না, দুইটা নাও, দুইটা নাও, নাহলে বাছুরটা নিয়ে যাও।
দর্শক, আমরা বিদায় নিব, তার আগে সাহেব আলী ভাই নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছি। সাহেব আলী ভাই, আপনার নাম্বারটা দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে কার চোখে কেঙ্কা লাগে লাগুক, খারাপ মনের দরকার নেই, অবশ্যই গরু পাবে, যত টাকার গরু লাগে পাবে।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি এক একচল্লিশ শূন্য আট। কালেকশন তো বাসায় আছে মনে হয়, বাইরে ঢুকলে তো গরু পাবেই, দশটা বিশটা গরু তো পাবেই।
হ্যাঁ হ্যাঁ পাইবে, থাকে ওটা থুবে, ওইটা তো পঁয়ত্রিশটা গরু জায়গা করছি এই কারণে
আচ্ছা আচ্ছা, দশ বিশটা গরু সবসময়ের জন্য থাকে,
আপনার দেখায় আছে, আমি নিজে গল্প না করি।
নিজে গল্প না করি। আমরা দেখেছি দর্শক, নিজেরাই দেখেছি সাহেব আলী ভাইয়ের গরু কিন্তু থাকেই দশটা বিশটা গরু। আমরা বিদায় নিব আমবাড়ী হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই আলোচনা করে।